অপারেশন সিঁদুর নিয়ে ভারত Pakistan তারকাদের ত্রিমুখী প্রতিক্রিয়া। পেহেলগামে ভারতীয় পর্যটক হত্যাকাণ্ডের প্রতিশোধ, এক রাতেই পাল্টে গেল দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি। ভারত চালালো অপারেশন সিঁদুর।
অপারেশন সিঁদুর 22 अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के।
Pakistan ও আজাদ কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা, প্রাণ হারালো অন্তত ৭০ জন। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে দুই দেশের সেলিব্রিটি অঙ্গন। ভারতের দাবি অনুযায়ী এই হামলায় প্রাণ গেছে অন্তত ৭০ জনের। অন্যদিকে Pakistan বলছে নিহত ২৬ জন। এই হামলাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া এখন দুই ভাগে বিভক্ত। একদিকে ভারতের বলিউড, অন্যদিকে Pakistan এর তারকারা। বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত বলেছেন, ওরা বলেছিল Modi কে বলে দিও, আর Modi ও দেখিয়ে দিয়েছে। সঙ্গে জানিয়েছেন তিনি ভারতীয় সেনাদের পাশে আছেন। অনুপম খের, চিরঞ্জীবী, অক্ষয় কুমার, রীতেশ দেশমুখ, পরেশ রাওয়াল, কাজল আগরওয়াল, তাপসী পান্নু সহ আরও অনেকেই অপারেশন সিঁদুরের প্রতি সরাসরি সমর্থন জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে জয় হিন্দ ও ভারত মাতা কি জয় স্লোগান। অন্যদিকে পাকিস্তানি তারকারা একে দেখছেন কাপুরুষতার নিদর্শন হিসেবে। মাহিরা খান লিখেছেন, ভারত রীতিমতো কাপুরুষের পরিচয় দিয়েছে। হানিয়া আমির বলেন, একজন শিশু মারা গেছে, তার পরিবারও ভুগছে, এই হামলা কাপুরুষতা। অভিনেতা ফাওয়াদ খান নিহতদের জন্য গভীর শোক প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই লজ্জাজনক হামলায় যারা আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি আমার সমবেদনা। এই উত্তেজনার মধ্যে ভারতীয় গায়ক নচিকেতা চক্রবর্তী দিয়েছেন এক ব্যতিক্রমী বার্তা। সরাসরি অপারেশন সিঁদুর নিয়ে কিছু না বললেও তিনি যুদ্ধের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছেন। তিনি বলেন, সব যুদ্ধের নেপথ্যে বাণিজ্যিক স্বার্থ থাকে, সব যুদ্ধই স্পন্সর্ড, আমি প্রমাণ করে দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের উদাহরণ টেনে নচিকেতা বলেছেন, যুদ্ধ মানে মুনাফার খেলা, কাদের মুনাফা তা বুদ্ধিমানরাই বুঝে নেন। যুদ্ধ নয়, শান্তি হোক চূড়ান্ত শক্তি। আপনি কি মনে করেন এই হামলা যথাযথ প্রতিক্রিয়া নাকি বাড়তি উত্তেজনা সৃষ্টি করবে দক্ষিণ এশিয়ায়? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।